এ বাড়ির লোকজন কই?
বুড়া বাপ বাঁচতে থাকতে আর সন্তানের লাশ বাপের কান্দে।
উনি আমাকে জন্য কি করে গেছে কও? আমাকে জন্য কিছু করে গেছে? আমরা ওনার লাশ নিতে পারবো না আব্বা। এ কাকা, আপনার যেই জায়গায় খুশি সেই জায়গায় দাফন দিয়েছেন যান।
আমার ছেলের লাশ আমি নিজেই দাফন দেব।
আব্বা ভাই এটা কোনো কাম করলো?
কে হে আবার কি হচ্ছে?
এই যে মোর আইফোন ফিফটিন পাঠাইছে, কি আইফোন ফিফটিনের যুগ এনে? এখন তো আইফোন সিক্সটিন প্রো ম্যাক্সের যুগ। আমার এই আইফোন সিক্সটিন প্রো ম্যাক্স লাগবো।
ভাইয়ে কি কোনো কাজ করলো কন? ওই গাড়ি কি চালান যায়? ওই বটবটি গাড়ি চালাইলে মানুষজন খারাপ করে। বাইরে তাড়াতাড়ি ফোন দিয়ে টাকা পাঠাইতে কন, ভালো একটা গাড়ি কেনা লাগবে।
ওরে বাবা, তোরা আছো ফোন লইয়া আর গাড়ি লইয়া। গত মাসে পোলাটাই আমার বাড়ি এসে কইছে, আব্বা আমার বই একসের ব্যথারে আমি ভালো একটা ডাক্তার দেখাইতে পারি না, খালি এই ঘর বাড়ির এই চিন্তায়। তোরা চলে গেছে, কিন্তু তুই খালি গাড়ি গাড়ি।
আরে বাবা, টাকাই তো সুখ, টাকা না থাকলে জীবনে কোনো দাম নাই, বোঝেন না?
হ্যাঁ আমাকে ফোন লাগবে।
বাইরে তাড়াতাড়ি টাকা পাঠাইতে কন, অত কিছু বুঝি না, টাকা তো পাঠাইতে কন। এ চল তো, যত সব আইছে।
হ্যাঁ চলো।
আমার পোলাটা তো টায়ার মেশিন, তো তোমাকে খালি টাকা পাঠাও, আর কোনো কাম নাই। বিদেশে গেছে খালি টাকা ইনকাম করার জন্যে, আর শরীরের দিকে একটু তাকায় না। আমি বাপ বুঝি আমার সন্তানের ব্যথা। তোরা যেদিন বাপ হবি ওই দিন বুঝবি।
কি রে, তোরা আমি যে এক সপ্তাহ আগে যে মাল আনতে টাকা দিছি, মাল কই?
ভাই মাল তো আনবানি, তা আপনার বড় ভাই তো বিদেশে আইছে, তা একটু একটু ভালো তো নিয়ে আইছে, তা একটু আর কিছু দেন তাহলে আরো ভালো মাল হবে।
সারা বছর মাল না খেলে আমার মাথা নষ্ট হয়ে যায়, তুই জানিস না? তাড়াতাড়ি মাল নিয়ে যা। আর বড় ভাই আইছে, বড় ভাই টাকা তো আমি মেলা কামাবো, বুঝিস না?
ভাই তাহলে একটু ঠান্ডা মান্ডা একটু পাটি মাটি দিয়েন।
ভাই তো টাকার মেশিন, চল সামনের দিকে আগাই বেটা।
চলেন ভাই।
আরে সাগর, তুই এনি বাঁশবাগানের ভিতর দাঁড়া রয়েছিস কেন? আরে শিয়াবের সাথে কেন তুই? শিয়াব ছেলেটা তো ভালো না তো।
তা থাকবো না, পকেটে কি এক টাকা পয়সা আছে নাকি? আর তুমি এই কতদিন হয়েছে এই যে বাড়ি আইছো, তো এরকম যদি বাড়ি যদি পড়ে থাকো তাহলে কি হবে, সংসার চলবে ক? আর আমাকে কি সকাল নাই আইসে বাড়ি থাও এতদিন?
ভাই আমি আইছি বিদেশ থেকে, কিছুদিন বেড়াবো, বাড়ি থাকবো, তোদের সাথে ঘুরবো ফিরবো, তো আমার সময় হলেই তো আমি চলে যাব।
সাগর আব্বা তুই আমার পোলাটার লোক এরম ব্যবহার কা? ও আইছে অনেকদিন পরে, ও কালকে রাত্রে করছিল আব্বা আমার বউয়ে খুব ব্যথা করতেছে। আমি কইছি বাবা তুই একটা ডাক্তার দেয়া ভালো, তা তুই আমার পোলাটার লাগে এই ব্যবহার করতেছ কা? ওর সময় হইলে ও ঠিকই চলে দেবেন।
খালি নিজেকে সুখ দেন না, আমাকে কি সকাল রাত নাই? হ্যাঁ, একটা গাড়ি কিনবো, সে কতদিন ধরে চিন্তা করতে একটা গাড়ি কিনবো, যত সব। হ্যাঁ যান যান তো সামনে যান, হ্যাঁ যত সব।
বাবা রে তোরে কইছিলাম যা করবি ভাববি চিন্তা কর, আর তুই এই ভাইগো নামে সব লিখিয়ে দিতেছ।
আব্বা ওরা তো ছোট মানুষ, ওরা না বুঝেই কথাবার্তাগুলো বলতিছে। ও তুমি চিন্তা করে না, ওরা ঠিক হয়ে যাবে। চল আব্বা বাসার দিক যাই আমরা।
ও সাহেব আলী ভাই খারাপ ভালোই তো মোসে মাসে আছো।
কি
পোলা দেখলাম বিদেশে তো বস্তা ভরে টা লই আইছে, এইটা দিতে তো ভালোই তো বাজার আরো বড় বড় মাছ, গরুর গোস্ত, চাল বস্তা ভরে। তা মগতে কিছু সাহায্য করা যায় না?
শোনো ভাই, তোমরা যেটা ভাবছো সেটা না, আমার পোলা বিদেশ যাইছে ঠিকই, কিন্তু তোমরা যেটা ভাবতাছো ওটা না। প্রবাস জীবন যে কত কষ্টের তা আমি বাপ জানি, কারণ আমার পোলা তো আমার সাথেই সব কথা শেয়ার করে। আচ্ছা ভাই যাই।
তাই আমার আবার পরের সুখ কিন্তু ভালোভাবে সয় না, বুঝছো? এটা মনে রাখিও সাহেব আলী ভাই।
কোন একটা রোমবা ধরাইয়ে দেশে, আর সে বাইরে টিপ টানলে আরো বেশি হইতে। লাশের গায়ে ওজন, তাই এত ওজন জানতাম না। কত দূর বাড়ি আল্লাহ মাউস জানে। ওরে আল্লাহ রে, এর চাইয়ে বাইরে টিপ টানলে আমি এর চাইয়ে বেশি টাকা পাইতাম। এ বাড়িটা কত দূর জানে কেটা, যাই দেহি আস্তে আস্তে, আল্লাহ জানে কত দূর বাড়ি। এ বাড়ির লোকজন কই? তোমাকে লাশ নিয়ে আইছি, জলদি আও। এই টিপ নামাই দিয়ে আবার টিপ টানতে যামু। এ কই জলদি আও। এ পোলাপান, এ দেই লাশের পাশে দিয়ে সর দেই। এ বাড়ির লোক কই?
এ জলদি আও, এ তোমাকে লাশ নিয়ে যাও।
আরে কি হয়েছে এত সাড়ে মতো চিল্লাও কি হয়েছে?
আরে ভাই চিল্লে মনে তো হরমুখী আইসি কত দূর দিয়া, এই লাশ নিয়ে আইছি। আই এই লাশ নামাও, আমরা চলে যাই, ভাড়ার টাকা দাও।
আব্বা ডাক দিদি।
আব্বা এদিকে আও, দাও কি আছে দাও।
ও ভাই, কার লাশ?
ঠিকানায় তো লেখা রয়েছে আলামিন শেখের লাশ, গঞ্জিত দিয়ে পাঠাইছে। আপনাকে লাশ নামান, আমার টাকা দেন।
আমার বড় ছেলে আলামিনের লাশ। আরে আমার মানিক, মানিক তুমি বিদেশে যাইয়া আমার লাশ হয়ে ফিরে আইছো। ও সাগর, ও তামজিদ, বাবা লাশটা নামা, লাশটা নামা, তার মেশিন বন্ধ হয়ে গেছে। আমি এমনই হতভাগ্য পিতা, বুড়ো বাপ বাঁচতে থাকতে আর সন্তানের লাশ বাপের কান্দে। আল্লাহ, এই দিন দেখার আগে তুমি আমার ছেলের আগে আমার লইয়া গেলা না কা? বাবা রে, আমার ছেলের লাশটা তোরা বেঁধে নামা, নামা রে বাবা, আর কষ্ট দিস না
উনি আমাকে জন্য কি করে গেছে কও? আমাকে জন্য কিছু করে গেছে? সামান্য একটা মোবাইল দেয় তাতে প্রায় মেলা কথা কয়। আমাকে জন্য কি করে গেছে উনি? আমরা ওনার লাশ নিতে পারবো না আব্বা। এ কাকা, আপনার যেই জায়গা খুশি সেই জায়গায় দাফন দিয়েছেন যান। ওই জঙ্গল আছে না, ওই জঙ্গলে যায় শিয়াল কুকুরে খাক, আমরা নিতে পারবো না, যান সরেন।
হ্যাঁ নিয়ে যান।
বাবা। বাবা রে, তোরা ঝগড়া বন্ধ কর। এই মানুষটা তোকে জন্য কি না করছে বাবা। আর সামান্য কয়টা ভ্যান ভাড়া টাকার জন্যে ভ্যানের পরে পড়ে রয়েছে। তোরা ঝগড়া পরে কর, আগে আমার ছেলের লাশটা তো না মারে বাবা।
আরে আব্বা, উনি আমাকে জন্য কি থুয়ে গেছে? আর তোমার যদি দেখি এই লাশের ধারে কাছে যদি যাইতে, তোমার ঘাত ধরে বাড়িতে বাইর করে দেবো কিন্তু, কথা মনে রাখো।
বাবা রে, আলামিনের প্রতিদান তোরা ভুললে গেছো। তোর হাতে যে বড় মোবাইল, তোর ছোট ভাই যে মোটর সাইকেল, এটা কিনে দিয়েছে ওই আলামিন বিদেশে টাকা পাঠাইতো, সেই টাকা দিয়েই কিনে দিয়েছে। আরে তোর এতটা স্বার্থপর কি হয়ে রইলি? হ্যাঁ? তোরা ভাই না আরো কিছু? তোকে লাগবে না, তোকে লাগবে না। আমার ছেলের লাশ আমি নিজেই দাফন দেব।
আব্বা তুমি থামো তো, বুঝছি এরকম ভাবে হবে না, চল তো এটা যে ফেলাই দিয়েছি বোঝা যাবে।
এ দাঁড়া, আমার লাশ তোদের কারু ফেলাতে হবে না।
আরে ভাই তুমি বাইসেছো ভাই।
দেখছিস তোর ভাই তোকে বলে নাই। আল্লাহ তোমার দ্বারা লাখ লাখ শুক্রিয়া, তুমি আমার তিন ছেলেরে আবার আমার বুকে ফিরে দিস.
বাহ, তোরা এই আমার আপন ভাই, যাকে জন্য এত কিছু করলাম, সামান্য ভ্যান ভাড়াটাও তোরা দিতে পারতিসিস না। ছি ছি ছি, আমার লজ্জা লাগে তোদের মতন ভাইদের পরিচয় দিতে। কাকা এনেন আপনার ভ্যান ভাড়া, আপনি যান। আজ তোদের জন্য আমি প্রবাসে গেছি, তোদের মুখের দিকে তাকায়ে আমি বিয়ে পর্যন্ত করি নাই। আজ তোরা তোর প্রবাসী ভাই মারা গেছে, তার দাফনের জন্য তোরা তোর প্রবাসী ভাইরে চিনলি না। তোদের জন্য আমি কি না করেছি, তোদের শখ আহ্লাদ আবদার তোরা যখন যা বলেছিস সব আমি পূরণ করার চেষ্টা করছি। প্রবাসীরা যে কত কষ্ট করে, যারা প্রবাসে থাকে তারাই জানে প্রবাস জীবন আসলে কতটাই কষ্টের। দেখ ভাই, অনেক প্রবাসী আছে যারা প্রবাসে কর্মস্থানে মৃত্যুবরণ করে। এইসব লাশগুলো যখন প্রবাস থেকে তার নির্দিষ্ট গ্রামে বাড়ি পাঠায়, তখন এই লাশগুলোরে তার আত্মীয় স্বজনরা মেনে নিতে চায় না। তারা চিন্তা করে যে টাকার মেশিন নেই, এই টাকার মেশিন দিয়ে কি করবো এখন, এ তো আর টাকা দিতে পারবে না। সেই জন্য অনেক প্রবাসী দেশে আসার নামই ভুলে গেছে।
আরে তুমি আমাকে জন্য কি করে গেছো? কিছু করে গেছো আমাকে জন্য? প্রবাসে তো মেলা বছর কাটাইছো, আমাকে জন্য কি করে গেছো?
আমি তোদের জন্য কি করছি তাহলে শোন। আব্বা, আমি প্রবাসে গেছি কাজ করার জন্য, টাকা ইনকাম করার জন্য। এত টাকা পয়সা আমি তো কোনো বিয়ে শাদিও করি নাই, তো এত টাকা পয়সা আমি কাদের জন্য ইনকাম করতেছি? আমার যে দুইটা ভাই আছে ওদের জন্যই তো। তা ওদের দেবো না তো কাদের দেবো বলো বা?
শোন বাবা, তুই এলে আমার বড় সন্তান, তুই যেটা ভালো মনে করো সেইটাই করবি। আচ্ছা ওই মোহরি যায়, ডাক দে ডাক দে।
চলো। ও মরু কাকা, মরু কাকা, আসসালামু আলাইকুম কাকা।
ওয়ালাইকুম আসসালাম। কি খবর আলামিন, বিদেশে ছিল না, আসলা কবে?
এই তো কাকা কিছুদিন হয়েছে আসছি। বলতেছিলাম কি কাকা, আপনার সাথে কিছু কথা ছিল আমার।
হ্যাঁ, কি কথা বলো বাবা।
বলতেছি যে আমার যে বাপদাদার যে সম্পত্তিগুলো আছে আমার দুই ভাইয়ের নামে উইল করে দিতে চাচ্ছিলাম।
তাহলে অফিসে যাচ্ছি আমি, তোমরা কাগজপত্র নিয়ে অফিসে আসো।
আচ্ছা আব্বা, আসসালামু আলাইকুম কাকা।
ওয়ালাইকুম আসসালাম বাবা, কবে আইছো?
কাকা এই তো কিছুদিন হইতে আইছি, আবার চলেও যাব। তা আপনার সাথে একটা কথা ছিল, তাহলে শোনেন কাকা।
বলো বাবা।
ঠিক আছে কাকা, আপনি কিন্তু আমার এই কাজটা অবশ্যই করে দেবেন কাকা।
ঠিক ঠিক আছে বাবা।
আচ্ছা তাহলে আসি তাহলে কাকা, আসসালামু আলাইকুম।
আচ্ছা আসো। ওয়ালাইকুম আসসালাম।
ভাই আমাকে ভুল হয়ে গেছে ভাই, আমার ভাই তোমাদের মাপ চাই ভাই।
ওট ওট, তোরা তো আমার আপন ভাই।
আল্লাহ তোমার দ্বারে লাখ লাখ শুক্রিয়া, তুমি আমার ছেলের আবার আমার বুকের মধ্যে ফিরে আন।